পুলস্ত্যবংশীয় বিশ্বশ্রবার পুত্র রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ ব্রাহ্মণোচিত শাস্ত্রাদি শিক্ষা করে কঠোর তপস্যা করে। রাবণ ও কুম্ভকর্ণের মনে ভগবান লাভের ইচ্ছা না থাকায় তপস্যার ফলে তাদের নানা প্রকার শক্তি হল। তারা শক্তি লাভ করে লঙ্কাদ্বীপে রাজা হয়ে ভোগসুখে মত্ত হয়ে রইল। যত রাক্ষস প্রকৃতির লোক তাদের সঙ্গে যোগ দিল। ধনে জনে লঙ্কাদ্বীপ সোনার লঙ্কা হয়ে উঠল। কিন্তু মানব জীবনের সারবস্তু ধর্ম সেখানে রইল না। রাবণ অহংকারে মত্ত হয়ে ধরাকে সোরার মতন দেখতে লাগল। তার অনুচরবর্গ ভারতে গিয়ে মুনি ঋষিদের উপর অত্যাচার করতে লাগল। দক্ষিণ ভারতে অত্যাচার করতে করতে তারা বিন্ধ্যগিরি লঙ্ঘন করে উত্তর ভারতেও ব্রাহ্মণ তপস্বীদের যাগযজ্ঞে বিঘ্ন ঘটাতে লাগল। রাবণ এমন শক্তিশালী ছিল যে তার ভয়ে কোনো রাজা সেই অত্যাচারের প্রতিকার করতে পারল না। বিপন্ন, আর্ত, উৎপীড়িত ও সাধুদের কাতর আহ্বান ভগবানের নিকট পৌঁছালো। সূর্যবংশীয় রাজা দশরথ ভারতের সর্বশ্রেষ্ঠ রাজা। তার রাজধানী অযোধ্যা আজকালকার কোনো শহর অপেক্ষা সৌন্দর্য ও পরিচ্ছন্নতায় হীন ছিল না। দেব দ্বিজে তার অচল ভক্তি। রাজা দশরথের ছিল তিন রানী, কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। কৌশল্যাই হলেন রামচন্দ্রের জননী। রামচন্দ্রের দৈহিক গঠন ও কান্তি ছিল অনুপম। সর্বাঙ্গ সুন্দর চেহারা তার, যে দেখে সেই ভালোবাসে। ধীরে ধীরে বয়স বাড়ে, চেহারাও হয় সুপুরুষের মতন। খেলার সঙ্গী তিন ভাই, কৈকেয়ী পুত্র ভরত আর সুমিত্রা তনয় লক্ষ্মণ ও শত্রুঘ্ন। ওরই মধ্যে লক্ষ্মণ আবার রামচন্দ্রের নিত্য সহচর, সবচেয়ে প্রিয়। চার ভাই মিলে যেমন খেলাধুলা করেন, তেমনি করেন পড়াশোনা। তবে সব কিছুতেই বড় ভাই রাম ছিলেন সবার সেরা। মহর্ষি বশিষ্ঠের কাছে তিনি ব্যাকরণ, কাব্য, স্মৃতি প্রভৃতি সমস্ত শাস্ত্রই একে একে অধ্যয়ন করেন। আর সেই সব শাস্ত্রে সেই অল্প বয়সে তিনি যে রকম পাণ্ডিত্য লাভ করেন তা দেখে গুরুজনেরা সবাই অবাক হয়ে যান। অসাধারণ মেধা ছিল রামচন্দ্রের। একবার যা পড়েন তা কখনো ভুলেন না। একদিকে যেমন হয় বিদ্যাভ্যাস, অন্যদিকে তেমনই হয় ব্যায়াম আর অস্ত্রবিদ্যার অনুশীলন। রাজপুত্র হয়ে জন্মেছেন রামচন্দ্র, কাজেই সব কিছুতেই তাকে সুদক্ষ হয়ে উঠতে হবে। ছেলেবেলা থেকেই তিনি ব্যায়াম করতেন বলে তার শরীর হয়েছিল পেশিবহুল, মজবুত। মল্লবিদ্যায় তার সঙ্গে কেউ পেরে উঠত না, আর ধনুর্বিদ্যায় তিনি তো ছিলেন সর্বশ্রেষ্ঠ।
রাক্ষস ও বুনো লোকজনদের উৎপাতে যখন মুনি ঋষিদের যাগযজ্ঞ তপস্যায় বিঘ্ন ঘটল, তখন তারা একদিন মহারাজ দশরথের দরবারে হাজির হন। বলেন, এই উৎপাত কেবল রাম লক্ষ্মণই বন্ধ করতে পারেন, কাজেই রাজা যদি অনুমতি করেন তাহলে কিশোর দুই ভাইকে তারা কয়েকদিনের জন্য সঙ্গে নিয়ে যাবেন। রাম লক্ষ্মণ তো এক কথায় রাজি। বীরত্ব দেখাবার এমন সুযোগ তো আর এর আগে কখনো আসেনি। কাজেই বিশ্বামিত্র মুনির সঙ্গে তারা চললেন সেই রাক্ষসদের শায়েস্তা করতে। যথা সময়ে রাম লক্ষ্মণের ধনুর্বিদ্যার পারদর্শিতা সবাই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন। যেখানে যত রাক্ষস ছিল সব মারা পড়ল। অসভ্য বুনো লোকেরা প্রাণের ভয়ে যে যেদিকে পারল ছুটে পালাল। সেই থেকে তপবনে আর উৎপাত রইল না। আর মুনি ঋষিরাও নির্বিঘ্নে জপ তপ যাগযজ্ঞ করতে লাগল। এইভাবে রামচন্দ্র বড় হয়ে উঠলেন। তার পাণ্ডিত্য ও বীরত্বের খ্যাতিও ছড়িয়ে পড়ল চতুর্দিকে। যথাসময়ে মিথিলার রাজা জনকের মেয়ে সীতার সঙ্গে তার বিয়ে হলো। এই বিয়ে উপলক্ষেও রামচন্দ্র তার দৈহিক শক্তির যে পরিচয় দেন, তাতে দেশ বিদেশে রাজা মহারাজরা কম বিস্মিত ও ভীত হয়নি। রাজা জনক আগেই ঘোষণা করেছিলেন যে তার প্রাসাদে মহাদেবের আশীর্বাদপূত যে হরধনু আছে, তাতে যিনি জ্যা বা ছিলা পরিয়ে দিতে পারবেন, তার সঙ্গেই তিনি সীতার বিয়ে দেবেন। অনেক রাজা অনেক বীর বহু চেষ্টা করেও তা পারেননি। ব্যর্থ মনোরথ হয়ে লজ্জায় মাথা নিচু করে দেশে ফিরে গিয়েছেন। ভগবানের আরাধনায় রত পবিত্রমনা মুনি ঋষিদের তপবনের পরিবেশকে রাক্ষস ও বুনোদের উৎপাত থেকে মুক্ত করে রামলক্ষ্মণ যখন বিশ্বামিত্র মুনির সঙ্গে অযোধ্যায় ফিরছিলেন, তখন তারা জনক রাজার সেই ঘোষণার কথা শোনেন। তাদের ইচ্ছা হলো ব্যাপারটা সঠিক কি একবার পরখ করে দেখার। অবশেষে রামচন্দ্র যখন দেশ বিদেশের গণ্যমান্য অতিথি ও বীর পুরুষদের সামনে অতি সহজে অতি সহজ ভঙ্গিতে হরধনু হাতে তুলে নিয়ে তাতে ছিলা পরিয়ে দিলেন, তখন চতুর্দিকে সাধু সাধু রব পড়ে গেল। মহারাজ জনকও খুশি হয়ে সীতাকে তার হাতে সঁপে দিলেন। সীতার সঙ্গে বিয়ে হলো রামচন্দ্রের। আর ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন বিয়ে করলেন যথাক্রমে মান্ডবী, উর্মিলা ও শ্রুতকীর্তিকে। উর্মিলা রাজা জনকের আরেকটি কন্যা। মান্ডবী ও শ্রুতকীর্তি রাজা জনকের ভ্রাতা কুশধ্বজের দুই কন্যা। অযোধ্যাপুরীতে ফিরে এলেন সবাই এবং সারা রাজপুরী তখন আনন্দ উল্লাসে মেতে রইল কয়েকদিন ধরে। এদিকে মহারাজ দশরথ বুড়ো হয়ে পড়েছেন। উপযুক্ত ছেলের হাতে রাজ্যের শাসনভার দিয়ে তিনি বানপ্রস্থ নিতে চান, অর্থাৎ জীবনের বাকি কদিন তপবনের শান্ত পরিবেশে বাস করে ভগবানের উপাসনায় মগ্ন হবেন, এই তার ইচ্ছা। রামচন্দ্র যখন যুবরাজ, তখন রীতি অনুসারে তিনিই সিংহাসনের উত্তরাধিকারী। তাই তিনি রামচন্দ্রের রাজ্যাভিষেকের আয়োজন করলেন। খবর শুনে অযোধ্যার প্রজারাও খুব খুশি হলো, কারণ রামচন্দ্র ছোট বড় ধনী দরিদ্র ব্রাহ্মণ চণ্ডাল সকলের কাছেই বিশেষ প্রিয়।
তরুণ রামচন্দ্রের পাণ্ডিত্যে, শৌর্য বীর্যে, দয়া দাক্ষিণ্যে ও মধুর ব্যবহারে সকলেই বিশেষ খুশি। কাজেই রামচন্দ্রের রাজ্যাভিষেকের ঘোষণায় অযোধ্যাবাসীরা আনন্দিত হয়ে শুভ দিনটির অপেক্ষায় রইল। কিন্তু সব কিছু ভণ্ডুল করে দিল এক দাসী, মন্থরা তার নাম, মেজরানী কৈকেয়ীর পেয়ারে ঝি সে। সেই কৈকেয়ীর কানে কানে পরামর্শ দিলে, এই বেলা রাজার কাছ থেকে তার কথা মতো দুটো বর চেয়ে নে, নইলে কিন্তু পরে পস্তাবি, তা বলে রাখছি। মন্থরার পরামর্শ মতো কৈকেয়ী দশরথের কাছে গিয়ে বললেন, মহারাজ, যুদ্ধে আহত হয়ে অসুস্থ হলে আমি যখন আপনার সেবা করেছিলাম, আপনি তখন খুশি হয়ে আমাকে দুটো বর চাইতে বলেছিলেন। কিন্তু আমি বলেছিলাম এখন থাক, দরকার মতন পরে চেয়ে নেব। এখন কি সেই বর প্রার্থনা করতে পারি? দশরথ জবাব দিলেন, নিশ্চয়ই পারো, আমি আমার প্রতিশ্রুতি কখনো ভুলি না। কি চাও তুমি বলো, এক্ষুনি তা পাবে। ভবিষ্যতের এক মহাসুখ কল্পনা করে মেজরানী কৈকেয়ী তখন চেয়ে বসলেন দুটি বর। এক বরে অযোধ্যার সিংহাসনে ভরতের অধিকার, অন্য বরে 14 বছরের জন্য রামচন্দ্রের বনবাস। দশরথ সে কথা শুনে হায় হায় করে উঠলেন। রামচন্দ্রের প্রতি কেমন করে তিনি পিতা হয়ে এমন নিষ্ঠুরতার কাজ করবেন? কিন্তু রামচন্দ্র নিজেই সমস্যার সমাধান করে দিলেন। তিনি দশরথের কাছে গিয়ে বললেন, আপনি যখন মেজমাকে কথা দিয়েছেন তখন তার ইচ্ছা পূর্ণ করতেই হবে। পিতৃসত্য পালনের জন্য আমি হাসি মুখে বনে যাব, আপনি কোনো দুঃখ করবেন না। সত্য পালনই শ্রেষ্ঠ ধর্ম, এই শিক্ষাই আপনি আমাকে দিয়েছেন। কাজে আপনি আপনার কথা রাখুন। আমার বদলে ভরত রাজা হোক, আমি হাসি মুখে বনে যাই। রামচন্দ্র অযোধ্যার সকলকে কাঁদিয়ে বনবাসে রওনা হলেন। তার সঙ্গে গেলেন সীতা ও লক্ষ্মণ। রামচন্দ্রের শোকে দশরথ প্রাণ ত্যাগ করলেন। ভরত সে সময় মামার বাড়িতে। তিনি যখন খবর পেলেন তখন ছুটে এলেন অযোধ্যায়। এসেই মায়ের উপর অভিমান করলেন, কারণ রামকে তিনিও গভীরভাবে ভালোবাসতেন। তিনি বড় ভাইকে হটিয়ে দিয়ে কখনো রাজা হতে চাননি, এখনও চান না। কাজেই রামকে ফিরিয়ে আনবার জন্য তিনিও চললেন বনে। রামচন্দ্র কিন্তু ফিরলেন না, কারণ তার পক্ষে ফেরা অসম্ভব। পিতৃসত্য তাকে পালন করতেই হবে, নইলে পাপ করবেন তিনি, অধর্ম হবে তার। ভরত তখন নিরুপায় হয়ে রামচন্দ্রের পায়ের খড়ম জোড়া মাথায় করে অযোধ্যায় ফিরে এলেন এবং সিংহাসনে রামের প্রতীক রূপে তা রেখে নিজে তার নিচে বসে রাজ্য শাসন করতে লাগলেন।
বনবাসী হয়ে রামচন্দ্রের মনে কোনো ক্ষোভ বা দুঃখ নেই, বরং মনের মধ্যে তার এই আনন্দ ও তৃপ্তি যে তিনি প্রলোভন জয় করতে পেরেছেন, পিতা দশরথকে অধর্মের হাত থেকে রক্ষা করেছেন। স্বামীর সঙ্গে থাকতে পেরে তার সেবার সুযোগ পেয়ে সীতার মনেও যেমন কোনো ক্ষোভ নেই, তেমনি অসুখী হননি লক্ষ্মণ বনবাসী হয়ে। দাদা বৌদিকে তিনি এত ভালোবাসেন যে তাদের সেবা করাই ছিল তার কাছে বড় কথা, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা সেখানে তুচ্ছ। এইভাবে এক বন থেকে অন্য বনে ঘুরে ঘুরে রামচন্দ্র বহুদিন কাটিয়ে দিলেন, কিন্তু বিঘ্ন ঘটালেন লঙ্কার রাজা রাবণ। তিনি ছিলেন অহংকারী ও শক্তিমদে মত্ত। রাবণের ছল কৌশলে ভরা এক দুষ্ট বোন ছিল, তার নাম শূর্পণখা। বনে বনে সে মনের আনন্দে ঘুরে বেড়াত। একদিন নয়নাভিরাম রামচন্দ্রের সুন্দর চেহারায় মোহিত হয়ে তাকে বিয়ে করতে চাইল সে। রাম দেখিয়ে দিলেন লক্ষ্মণকে। লক্ষ্মণের কাছে গিয়ে তাকে বিয়ের কথা বললে লক্ষ্মণ তার নাক কেটে দিলেন। বেচারি তখন দাদা রাবণের কাছে গিয়ে নালিশ জানালো লক্ষ্মণের বিরুদ্ধে। রাজা রাবণ শুনে ক্রুব্ধ হলেন। বোনকে শান্ত করে বললেন যে তিনি এর একটা বিহিত করবেনই, শুধু লক্ষ্মণ নয়, রামকেও তিনি নাজেহাল করে ছাড়বেন বোনের প্রতি এরকমের অপমানের প্রতিশোধ নিতে। তারপর একদিন সোনার হরিণরূপী মায়াবী মারীচকে বধ করতে রাম লক্ষ্মণ দুজনেই যখন কুটিরের বাইরে, রাবণ তখন এক ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে সীতার কাছে ভিক্ষা চাইতে গেলেন। সীতা ভিক্ষা দিতে যেই না কুটিরের সীমারেখার বাইরে এসেছেন, রাবণ তখন তাকে নিয়ে উধাও। সীতাকে হারিয়ে রামচন্দ্র দুঃখে শোকে ভেঙে পড়লেও মনোবল হারালেন না। তিনি তখন রাবণের কবল থেকে সীতাকে উদ্ধার করবার জন্যে তৈরি হতে লাগলেন। তাকে সাহায্য করবার জন্যে এলেন কিষ্কিন্ধার রাজা সুগ্রীব, আর এলেন এক বীর ভক্ত হনুমান। তারা বিরাট এক সৈন্যবাহিনী গঠন করে যথাসময়ে রাম লক্ষ্মণকে সঙ্গে নিয়ে লঙ্কার দিকে অগ্রসর হলেন। ভীষণ যুদ্ধ বাঁধল লঙ্কায়। সীতাকে হরণ করে নিয়ে গেলেও অনার্য রাজা রাবণ কিন্তু তাকে কোনো অপমান করেননি, তাকে আটক করে রেখেছিলেন অশোক বনে। লঙ্কার যুদ্ধে লক্ষ্মণ রাবণের ছেলে বীর মেঘনাদ ইন্দ্রজিৎকে বধ করতেই রাবণ বিরাট একটা আঘাত পেলেন মনে। তারপর যখন একে একে বীর ভাই কুম্ভকর্ণ ও অন্যান্য সেনাপতিরা যুদ্ধে নিহত হল, তখন শোকে মুহ্যমান তিনি। অবশেষে রামের সঙ্গে সম্মুখ যুদ্ধে নামলেন রাবণ, কিন্তু রামের হাতেই তার মৃত্যু হল। তারপর সেখানেই অগ্নি পরীক্ষার দ্বারা নিজেকে নির্দোষ প্রমাণ করলেন সীতা।
সীতাকে উদ্ধার করে রাম লক্ষ্মণ যখন ফিরে এলেন, তখন বনবাসের নির্দিষ্ট মেয়াদ পেরিয়ে গেছে। এবার অযোধ্যায় ফিরে রামচন্দ্র রাজা হলেন, সীতা হলেন রানী, আর ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন তাদের সেবায় নিজেদের উৎসর্গ করলেন। কিন্তু গোল বাঁধল আবার। প্রজাদের মধ্যে কেউ কেউ সীতাকে নিয়ে সমালোচনা করতে লাগলো। তারা রটিয়ে বেড়াতে লাগলো যে সীতা এতদিন রাবণের লঙ্কাপুরীতে ছিলেন, তাকে নির্দোষ মনে করা রামের উচিত হয়নি। রাজা যদি নিজেই অমন আচরণ করেন, তাহলে প্রজারা কি শিখবে? সারা দেশে অনাচার ছড়িয়ে পড়বে। প্রজাবৎসল রাজা রামচন্দ্র তখন বাধ্য হয়েই সীতাকে পরিত্যাগ করে বনে পাঠিয়ে দিলেন। যদিও তিনি মনে প্রাণে জানতেন যে অগ্নিশুদ্ধা সীতা সম্পূর্ণ নির্দোষ, তবু প্রজাদের মনোরঞ্জনের খাতিরেই তিনি অমন কঠিন কাজ করলেন। মহর্ষি বাল্মীকি মুনির তপবনে সীতাকে রেখে এলেন লক্ষ্মণ। সীতা তখন মা হতে চলেছেন। বনে গিয়ে সীতা টের পেলেন যে রামচন্দ্র প্রজাদের কথা চিন্তা করেই তাকে পরিত্যাগ করেছেন। তাতে বিরাট একটা আঘাত লাগলো তার মনে। কিন্তু পতিব্রতা সীতা বিরূপ হলেন না রামচন্দ্রের প্রতি, বরং নিজের ভাগ্যের উপরে দুর্জয় একটা অভিমান হলো তার। শেষ পর্যন্ত বাল্মীকির আশ্রমেই যমজ সন্তান হলো তার। বাল্মীকি তাদের নাম দিলেন লব ও কুশ। রামচন্দ্র যখন অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন, তখন আমন্ত্রণ জানালেন মহামুনি বাল্মীকিকে। মুনির সঙ্গে লব কুশ এলেন অযোধ্যায় ও মুনির রচিত রামায়ণ গান করলেন। তারপর লব কুশের পরিচয় জানতে পেরে রামচন্দ্র সীতাকে আনার জন্য অনুরোধ করলেন বাল্মীকিকে। সীতা যখন রামচন্দ্রের যজ্ঞস্থানে উপস্থিত হলেন, তখন অযোধ্যাবাসীরা আনন্দ করলেও রাজা রামচন্দ্র তাকে আবার অগ্নি পরীক্ষা দিতে অনুরোধ জানালেন, কারণ প্রজাদের মন থেকে সমস্ত সন্দেহ চিরতরে দূর হোক, এই ছিল তার ইচ্ছা। অভিমানিনী সীতা কিন্তু সে কথায় দারুণ আঘাত পেলেন মনে, কারণ বারবার এইভাবে পরীক্ষা দেওয়া লাঞ্ছনারই সামিল। তিনি তাই ধরণী দ্বিধা হও বলে আর্তনাদ করে মাটিতে পড়ে গেলেন। সীতা ছিলেন বসুন্ধরারই কন্যা, জনক তার পালক পিতা, তাই বসুন্ধরা দুভাগ হয়ে গেল এবং সীতার দেহ মাটির নিচে তলিয়ে গেল। এই ঘটনার পর রামচন্দ্র আরও বহু বছর রাজত্ব করেন। তারপর একদিন এক তপস্বী এসে রামকে বললেন, তার একটি গোপনীয় কথা আছে রামকে বলার, কিন্তু কারো সামনে সে কথা সে বলতে পারবে না। যদি কোনো লোক সেই আলাপের সময় এসে পড়ে, তবে তাকে বধ বা ত্যাগ করতে যদি রাজা সম্মত হন, তবে তপস্বী কথাটি বলতে পারেন। রাম তাতে সম্মত হয়ে লক্ষ্মণকে পাহারায় নিযুক্ত করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত মহাক্রোধী দুর্বাসা মুনি এসে উপস্থিত হলেন রামের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। মহাবিপদ, দুর্বাসাকে চোটালেই হয়তো রাজ্যশুদ্ধ সকলকে অভিশাপ দেবেন।
কাজেই নিজের যা হয় হবে ভেবে লক্ষ্মণ তপস্বীর কথা শেষ হবার আগেই রামের সাক্ষাতে উপস্থিত হলেন। সুতরাং রাম লক্ষ্মণকে বর্জন করতে বাধ্য হলেন। লক্ষ্মণ সরযূ নদীতে প্রবেশ করে সমাধিযোগে বৈকুণ্ঠে চলে গেলেন। সীতা ও লক্ষ্মণের শোকে রাম, ভরত ও শত্রুঘ্ন সকলেই মানবদেহ ত্যাগ করলেন। অযোধ্যার লোক রামকে এত ভালোবাসত যে অনেকে রামকে ছেড়ে থাকতেই পারল না। রামের চিন্তায় দেহত্যাগ করে বৈকুণ্ঠে গেল, কারণ রাম পূর্ণ ব্রহ্ম ভগবান।